জানেন না, পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ দুজনকে খুব প্রিয় বলে দিয়েছে, যে এরা দুজন আমার প্রচণ্ড প্রিয়, এদেরকে সন্তুষ্ট রাখলেই আমি খুশি। তারা দুজন কারা? এখন বললে তো আমার সমালোচনা হবে। কি হয়েছে? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তারা দুজন কারা? নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ, গো ব্রাহ্মণ, গো ব্রাহ্মণ। এরা হচ্ছে ভগবানের ডান হাত আর বাঁ হাত। গো ব্রাহ্মণ, গরু আর ব্রাহ্মণ, বোঝা গেছে? এইবার বলি, বাবারা যদি প্রণাম করে দু সেকেন্ডে হয়ে যায়, কিন্তু একজন মা যদি প্রণাম করে অন্তত পাঁচটা মিনিট সময় নেবে। কিছু মনে করবেন না মায়েরা, আপনাদের একটু সময় বেশি লাগে প্রণাম করতে। কেন না, মায়েদের একটু চাওয়া পাওয়া থাকে। যদি বলেন কি করে বললেন, আমি দেখেছি বলে বলছি। ফুলটা হাতে নিল, চাইতে শুরু করে দিল, আয়ুর দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাক্ষ দেহি মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে শঙ্করী কৌশিকী তমহি নারায়ণী নমস্তুতে। কি কি চাইলো? আয়ু দাও, যশ দাও, প্রতিষ্ঠা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, মেয়ের বিয়ে দাও, ছেলের চাকরি দাও, স্বামীর দোকানে চারটি খদ্দের ঢুককে দাও, আর ভগবান তুমি দুটো নকল দানা খা। ও যে রাগ করলো করলো, আমার কিছু আসে যায়। কদিন আগে কলকাতায় গান ছিল, যার বাড়িতে গান করেছি তাকেই গালাগালি দিয়ে এসেছি। হ্যাঁ, নিজে থাকবে পাথর বসানো, এসি লাগানো, মজা করা ঘরে, আর ভগবানকে রাখবে চিলে কোটার সাথে। বজ্রাঘাত পড়লে ঠাকুরের মাথায় পড়ুক নাকি? যার দৌলতে খাই আর সে কথা রে ভাই নাকি? এটা মাথায় রেখো, দিয়ে ধন বিড়ে মন কেড়ে নিতে আজ যে রাজা কাল সে ফকির, বিধি হাসে অনুক্ষণ।
কতক্ষণ?
বিধি কার কপালে কি লিখেছে যায় না রে বলা, কাউকে দিল অট্টালিকা কারো গাছতলা। যেমন কর্ম তেমন ফল, অগভীর তার ভূমিতল। কারো জীবন সুখে কাটে, কারো দুনয়নে
জল।
লটারিতে কেউ বা পায় লক্ষ লক্ষ টাকা, কেউ বা বাপের জমানো ধন জোয়ায় করে ফাঁকা। এটাই রে তোর ভাগ্যের খেলা, লীলাময়ের লীলার ছল। কারো জীবন সুখে কাটে, কারো দুনয়নে
জল।
এখন কহরমুনি তো প্রণাম করে উঠে পড়েছে, সুজাতা তখনও প্রণাম করছে, রেগে গেছে খুব। সুজাতা কি ভগবানের কাছে এতক্ষণ ধরে কি চাইছো? বলে ভগবানকে বললাম, ভগবান যদি একটা এই, আবার যদি একটা এই কি বললে তাই বলো। স্বামী বিয়ে হয়েছে একুশ বছর, ভগবানকে বললাম যদি একটা কি, যদি একটা বল, যদি একটা সন্তান দিতে তোমার সেবা পূজাটা তো চলতো। ছি, তোমার লজ্জা করে না? তোমাকে একদিন বারণ করেছিলাম ভগবানের কাছে কোনোদিন কিছু চাইবে না, এটা তোমার কর্মের দোষ। তুমি জানো কোন পাপ করলে নারী জাতির জীবনে সন্তান হয় না? স্বামী আমি যে চেয়ে ফেললাম, চেয়ে ফেলেছো আর কি হবে, ভগবান যা ভালো বুঝবে করবে। ভগবান ভালো বুঝলো, করেও দিল। কি হলো? দেখিতে দেখিতে দিন কাটিতে লাগিল,
দেখিতে দেখিতে দিন কাটিতে লাগিল,
আস্তে তিন মাস পরে মাতা গর্ভবতী হইল। ও মায়েরা, যেদিন থেকে গর্ভে সন্তান এসছে প্রত্যেক দিন ভাগবত শোনে। গর্ভের বয়স কত? আট মাস। ভাগবত শুনতে বসেছে হাতে তুলসী পাতা নিয়ে। কহরমুনি বলছে, সুজাতা কি আজকে তোমাকে ভগবান কেন বলা হয় শ্রীকৃষ্ণকে, এটা বলছি শোনো। যদ্বৈতাং ব্রহ্মোপনৌষধি
যদ্বৈতং ব্রহ্মবনৌষধি
তদ্ভাপস্যতনুভা
তদ্বা পশ্যতনুভা
য আত্মায় অন্তর্যামী পুরুষ
অন্তর্যামী পুরুষ
ষড়ৈশ্চর্য জয়ী হো ভগবান।
ষড়ৈশ্বর্য জয়ী হো ভগবান।
ও বাবা, শ্লোকটা আপনি ভুল বললেন। বাবা, শ্লোকটা আপনার ভুল হলো। সুজাতা কে বলছে? স্বামী, আমার পেটের ভেতর থেকে বাচ্চাটা বলছে। স্তব্ধ হও বালক, তুমি মাতৃগর্ভে বসে পিতৃদেবের ভুল ধরো। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তোমার অষ্টস্থানে বক্র হবে। এ তুমি কি করলে? এতদিন ধরে ভগবানের কাছে কেঁদে কেঁদে যদিও ভগবান একটা কৃপা করলো, তাকে অভিশপ্ত করে দিলে স্বামী। হায় হায় হায়। সুজাতা চিন্তা করো না, বাবা মা রেগে গিয়ে অনেক কথা বলে, ওতে কিছু হয় না, চিন্তা করব না। সাত দিন উনুনে হাঁড়ি চাপে না। কেন, খাবারের কি অভাব আছে নাকি? গাছে তুলসী পাতা আছে, ঘটে গঙ্গা জল আছে, তুলসী পাতা গঙ্গার জল র্যাম্পাট খেয়ে যাও। বলুন মায়েরা, আট মাসের গর্ভবতী মহিলা তুলসী পাতা গঙ্গার জল খেয়ে বাঁচতে পারে? সাধক হলে পারবে। যেমন তুলসী পাতা গঙ্গার জল খেয়ে বারো বছর বেঁচেছিলেন, শুধু তুলসী পাতা আর গঙ্গার জল খেয়ে। বলুন কে?
ঠাকুর সীতারাম ওঙ্কারনাথ। পরের দিন সকালবেলা কহরমুনি চললেন মিথিলায় জনক রাজার দরবারে। জনক রাজাকে মিথিলার রাজা ওরফে সীতার বাবা। ও মন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ বল।
অমন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ
রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে, রাধে কৃষ্ণ বল, বল রে বল ময়না পাখি রে, রাধে কৃষ্ণ বল।
ও ময়না পাখি রে, রাধে কৃষ্ণ।
ও মায়েরা, এই যে গানটি শোনাচ্ছি, এ গান কিন্তু বাইরে পাবেন না, এটা আমাদের ঘরের গান। যদি কেউ গায় জানবেন চুরি করে গাইছে। এটা আমার দাদুর দাদুর লেখা। দাদুর দাদু কীর্তন করতেন শশীভূষণ চক্রবর্তী, তারপরে গাইতেন দাদুর বাবা মাধব চক্রবর্তী, তারপরে গাইতেন দাদু যতীন্দ্রনাথ চক্রবর্তী, তারপরে গাইতেন বাবা কালীপদ চক্রবর্তী। এখন গাইছি আমি গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী। সবাই আশীর্বাদ করুন, আমার পরবর্তী জেনারেশনও তৈরি হচ্ছে। আমারই পিছনে একমাত্র সম্পদ গৌরব কৃষ্ণ চক্রবর্তী।
নিতাই গৌর হরিবল।
মধুর বলি মাতিয়ে তুলু প্রাণের ব্যথা মোর, হোক না শিথিল মায়ার বাঁধন, হোক না আধার ভোর।
মধুর বলি মাতিয়ে তুলু প্রাণের ব্যথা হোক না শিথিল মায়ার বাঁধন, হোক না আধার।
মধুর বলে মাতিয়ে তুলো প্রাণের ব্যথা মোর, হোক না স্মৃতি।
মায়ার বাঁধন, হোক না আধার।
ওগো সবে হারায়ে পাই যেন আমি রাধা কৃষ্ণের চরণ তল, রাধে কৃষ্ণ বল। ও মন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ বল। জয় হোক মিথিলা রাজা জনকের জয় হোক।
জয় হোক, জয় হোক।
আরে কি ব্যাপার কহর, কি মনে করে আজ ভালো দিনে এসেছো? আমার রাজ্যে ভাগবত তত্ত্ব আলোচনা হবে, শোনো, যে জিতবে তাকে দশ হাজার স্বর্ণমুদ্রা দেওয়া হবে, যে হেরে যাবে তাকে নদীর জলে ডুবিয়ে দেওয়া হবে। ভাগবত তত্ত্ব আলোচনা করতে বসানো হলো। বারবার তিনবার বন্দি যে হারিল, চতুর্থবারে কহর মুনি হারিয়া যে গেল।
বন্দি যে হারিল, হারিয়া যে গেল।
এই কে আছিস, একে নিয়ে গিয়ে নদীর জলে ডুবিয়ে দে। সবাই মিলে ধরে নিয়ে গেল নদীর জলে। আমাকে মেরো না, আমাকে মেরো না সুজাতা। ও মায়েরা, সন্তানের কিছু হলে সবার আগে কে জানতে পারে? মা। ঠিক তেমনি সতী রমণী স্বামীর কিছু হলে ঠিক বুঝতে পেরে যাবে। গভীর রাত্রে সুজাতা দেবীর ঘুম ভেঙে গেল, আর ঘুম ধরছে না। ভোরবেলা উঠে বাসি পাট ছেড়ে স্নান করে ঠাকুর ঘর মার্জন করে পথের দিকে তাকিয়ে বসে আছে। জনক রাজা মন্ত্রীকে পাঠালেন কি চাল ডাল আনাজ বাজার দিয়ে, কেন যদি না খেতে পেয়ে মরে যায় পাপটা আমাদের হবে। গাড়ি এসে দাঁড়ালো, ছুটে এলো সুজাতা দেবী। কোথা থেকে আসছেন? মিথিলা থেকে। বলছি আমার স্বামী যে কালকে মিথিলায় গেছিল। শোনো মা, কাল মিথিলায় ভাগবত তত্ত্ব আলোচনা ছিল, সেখানে প্রকাশ হয়েছিল যে জিতবে তাকে দশ হাজার স্বর্ণমুদ্রা দেওয়া হবে, যে হেরে যাবে তাকে নদীর জলে ডুবিয়ে মারা হবে। তোমার স্বামী হেরে গেছিল, তোমার স্বামীকে ওরা জোর করে ওই নদীর জলে
বলো না গো
ছুটতে ছুটতে গিয়ে নারায়ণের সামনে আছাড় খেয়ে পড়ল।
হে নারায়ণ,
তুমি পাষাণ,
জানি না কি এমন অপরাধ
তুমি পাথর, তুমি শিলাখণ্ড,
আমি করেছি,
আজ থেকে তোমার সেবা পূজা আর করবো না।
যার লাগি তুমি আমায় সাজা দিলে।
ও মায়েরা,
বলে
কোন গর্ভবতী মহিলা আট মাসের তার স্বামী মরে গেলে তার কি অবস্থা ভাবুন।
ভগবান,
আছাড় কাছাড় খাচ্ছে নারায়ণের সামনে।
কোন জনমের অপরাধে
তুমি আমার এত বড় সর্বনাশ করে দিলে দয়াময়,
আমি
তুমি আমার এত বড় সর্বনাশ করে দিলে।
এমন সাজা পেলাম।
এই কি তোমার উপহার প্রভু,
বাহ, সুন্দর বিচার তোমার, সুন্দর বিচারপতি তুমি।
এই কি তোমার বিচার?
ও বিধি রে, ও বিধি রে, ওজুন দাঁড়ির পাল্লা দুটো সমান হলো কি? হায় বিধাতা, তোমার এমন বিচার দেখিনি।
ওজন দাড়ির পাল্লা দুটো সমান হলো কি? হায় বিধাতা, তোমার এমন বিচার দেখিনি।
আজ থেকে তো আর তোমার সেবা পূজা আমি করবো না। আরে ও তোমাকে বলে রাখছি, এই মুহূর্তে এই গর্ভের সন্তানকে নিয়ে আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে মরব। ও মা যা বলল তাই করলো। ছুটিতে ছুটিতে তবে গঙ্গা তীরে আইলা, জলে ঝাঁপ দেবে বলে মনেতে ভাবিলা।
জলে ঝাঁপ দেবে বলে মনেতে ভাবিলা,
আস্তে আস্তে পতিত পাবনী মা গঙ্গা, আমি তোমার বক্ষে আশ্রয় চাইছি মা, আমার এই সন্তানকে নিয়ে আমি তোমার বক্ষে আশ্রয় নেব। মা গো মা, আমায় আশ্রয় দাও। এত বলি গঙ্গা জলে ঝাঁপ দিতে গেল, গর্ভজাত শিশু তখন কাঁদিয়া উঠিল।
গর্ভজাত শিশু তখন কাঁদিয়া উঠিল,
মাগো আমায় তুমি মারবে কেন,
আমায় তুমি মারবে কেন,
আমায় তুমি মারবে কেন,
আমায় তুমি মারবে কেন,
কি অপরাধ করেছি মা, আমায় তুমি মারবে কেন?
কি অপরাধ করেছি মা,
কোন অপরাধে
কি অপরাধ করেছি মা,
অপরাধের অপরাধী
কি অপরাধ করেছি মা,
আমায় তুমি মারবে কেন?
আমায় তুমি মারবে কেন?
কোনো মার ঝাঁপ দিতে পারবে? কোনো মার ঝাঁপ দিতে পারবে? পেট ধরে ঘাটের পাড়ে বসে গেল। পাড়ার লোকেরা গিয়ে বুঝিয়ে বাড়িতে নিয়ে এলো। দুই মাস পরে শুভক্ষণে সুসন্তান প্রসব করলেন, কিন্তু দুর্ভাগ্য বারো বছর পর্যন্ত ছেলেটা দাঁড়াতে পারেনি। বারো বছর পর লাঠি নিয়ে দাঁড়ালো। মা, তুমি আমাকে দেখলেই কাঁদো কেন মা? ভাগবত পড়বো না। ভাগবত পড়বি না, ভাগবত শুনবি না, ভাগবত স্পর্শ করবি না। কেন মা? এই ভাগবত পাঠ করতে গিয়ে তোর বাবা মরেছে, এই ভাগবত শুনতে বসে তোর চেহারাটা এমন হয়েছে। মা দেখি, মা দেখি, কি তোমার হাত দুটো মাথায় দিয়ে আশীর্বাদ করো মা। এই মুহূর্তে আমি মিথিলায় চললাম পিতৃ হত্যার প্রতিশোধ নিতে। হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
কৃষ্ণ কেশব ভক্ত ভিখারি,
কৃষ্ণ কেশব ভক্ত ভিখারি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি।
তুমি যাদব মাধব মুকুন্দ, কৃষ্ণ কেশব গোপাল গোবিন্দ, অহরহ তব নাম স্মরণ করি, হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরি।